ওকে, আসসালামু আলাইকুম। আমাকে হাতে ইলিশ মাছ দেখছেন, আমার ডান পাশে আমার বন্ধুর হাতে এটা হচ্ছে যে এক কেজি আটশো হবে, আর আমার হাতে যেটা এটা দেড় কেজি, এটা এক কেজি একশো থেকে বা দুইশো গ্রাম হবে। পদ্মা নদীর যে কোনো মাছ যদি কিনতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পদ্মা নদীর বড় ছোট যে কোনো মাছ চাইলে, ভাই পাঙাশটা ধরেন তো, আমার পাশে পাঙাশ ওটা আমার নিয়ে আসেন, আমাকে মতন ধরেন, পেটি ঘুরে ধরেন,
এটা হচ্ছে অলৌকিক পাঙ্গাস মাছ।
ঘুরে ধরেন, ঘুরে ধরেন, পেটি ঘুরে নিয়ে আসেন। গাদার গাদার আপনি পেছনের দিক দেবেন, হ্যাঁ এটা এরকম ধরেন। আপনারা যে কোনো মাছ চাইলেই কিন্তু কিনতে পারবেন।
এই দাঁড়াও, তোমার দাঁড়াও,
দেশ প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলি যে আপনারা মা বাবার জন্য, পরিবারের বাচ্চা ছেলে মেয়ের জন্য যে সমস্ত মাছ কিনতে চান পদ্মা নদীর তাজা মাছ, তাহলে আমার কাছ থেকে ক্রয় করলে আপনারা ইনশাল্লাহ একশো পার্সেন্ট ভালো জিনিস পাবেন। দ্বিতীয়ত হচ্ছে আমি আশায় মাছ দিয়ে কিন্তু টাকা নেই, আগে কোনো টাকা চাই না অনলাইনে, বা পাঁচশো এক হাজার টাকা অগ্রিম যে নেই, অন্য অন্য অনলাইন ওয়ালারা কিন্তু জানে, কিন্তু সেটা কিন্তু আমাদের ভিতরে সেই নীতি দোষ, সেই নীতিটা কিন্তু নাই। আমাদের কাছে একটা নীতি আছে, বাড়িতে মাছ পৌঁছায় দেবো, তারপরে টাকা নেবো। দেশ ও প্রবাসী ভাইদের উদ্দেশ্যে পদ্মা নদীর বড় বড় মাছ আমি কিনি। অবশ্য যে কোনো মাছ লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের বাইরে থেকে অনেক ভাইরা আমার কাছ থেকে মাছ কেনে, বেশিরভাগ প্রবাসী ভাইরা আমার কাছ থেকে মাছ কেনে। আমার ফোন নম্বরটা বলে দিচ্ছি, zero one seven one six six five double one seven eight. এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে কিন্তু প্রবাসী ভাইরা ফোন দিয়ে পারবেন, যারা দেশের যারা আছেন তারাও কিন্তু ফোন দিতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন,
ধন্যবাদ।
এখন।